নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে আছি শিখরপুরের লক্ষ্মী নার্সারিতে। আপনাদেরকে আজকে গোলাপের একটা সুন্দর ভিডিও উপহার দেব। দেখুন, এই যে নার্সারিটি আপনাদের কাছে তুলে ধরছি, এই nursery শিখরপুরে দু হাজারের ওপর ভ্যারাইটি নিয়ে কিন্তু রেডি। কথা বলে নেবো এই নার্সারির কর্ণধার বাবলুদার সাথে। অনেক পুরনো মানুষ গোলাপের, যারা গোলাপের ভিডিও দেখেছেন আমার চ্যানেলে তারা সবাই কম বেশি ওনাকে চেনেন। চলুন কথা বলে নিই গোলাপের ব্যাপারে। বাবলুদা নমস্কার।
নমস্কার।
অনেকদিন পর আসলাম আজকে আপনাদের এখানে, সন্ধে হয়ে এসছে প্রায়। যাই হোক, লক্ষ্মী নার্সারির বাবলুদা আর তরুণ কুমার মণ্ডল হচ্ছে ভালো নাম, একদম ঠিক কথা, ভুলে গিয়েছিলাম।
তরুণ কুমার মণ্ডল। ভালো।
আচ্ছা বাবলুদা, বলছি এই বছর মোটামুটি কত ভ্যারাইটি পাওয়া যাবে?
এই ষোলোশো আগে ছিল, এবছর সত্তর আশিটা এসছে, এখনও রেডি হয়নি, হচ্ছে টুকটাক টুকটাক করে রেডি হচ্ছে। আর এই অজানা রোগে সব নতুন ভ্যারাইটিস রাখা যাচ্ছে না, এত রোগের। এই মুহূর্তে গাছটা ভালো হচ্ছে, ভালো আছে, বিক্রি করা যাবে।
এবছর রোগের তো প্রকোপটা একটু কম নাকি?
না না, রোগ ছিল, এই মুহূর্তে ছেড়ে গিয়েছে।
এই মুহূর্তে বর্ষার জন্য মোটামুটি এখন একটু রিলিফ পেয়েছেন, তাই তো?
হ্যাঁ,
সেটাই। আর কখন থেকে মানুষ গোলাপ বসাবে? আপনি এদিকটা চলে আসুন। হ্যাঁ এদিকটা, হ্যাঁ। কখন থেকে মোটামুটি কখন, মানে কোন সময় থেকে গোলাপ বসানোর টাইম, মাটিতে অথবা সিন্ডারে যারা নতুন করছে তারা কবে থেকে বসানো স্টার্ট করবে?
গোলাপ গাছ সুস্থ গাছ হলে সবসময় বসানো যায়।
হুম
অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমরা যেটা দেখেছি সুস্থ গাছ, সুস্থ গাছের শিকড় থাকলে সবসময় বসানো যায়।
হুম হুম
গ্রীষ্মে, শীতকাল বলুন গ্রীষ্মকাল বলুন, সবসময়ই করা যায়। কিন্তু গাছটাকে তৈরি করাটা কঠিন ব্যাপার, সেটা তার নিজের ব্যাপার কীভাবে তৈরি করবো না করবো।
একদম। আর আপনার নার্সারিতে, মানে আমাদের লক্ষ্মী নার্সারিতে এই মুহূর্তে মোটামুটি কিছু কিছু জাত একটু মেনশন করুন যেগুলো সহজে অ্যাভেলেবেল মানুষ করতে পারবে।
এক্ষুনি ডেভি ডাস্টিংয়ের ওপর লোক জোর দিয়েছে, ওইটা সহজে হচ্ছে, প্রচুর ফুল এবং রোগদারি কম লাগছে। তারপর এসটি আছে, ক্লাইমার আছে, মিনিয়েচার, পলিয়েন্থাস, সব গ্রুপের গাছই আছে রেডি।
আচ্ছা, মোটামুটি সহজে হবে এবং ভালো হবে
সহজে হবে, ভালো হবে। এই মুহূর্তে যেগুলো এসছে সেগুলো ওই ডেভি ডাস্টিং গ্রুপেরই ফুল। আর এই ডাচ ভ্যারাইটি, ডাচ ভ্যারাইটিগুলো আমাদের এখানে ভালো হচ্ছে।
ডাচ ভ্যারাইটির ফুলগুলো। আর আপনার কাছে তো ডাচ ভ্যারাইটি ছাড়াও মিনিয়েচার প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মিনিয়েচার আছে, এসটি আছে, ডাচ আছে চল্লিশ রকমের ওপর।
বাহ, অনেক বড় ব্যাপার। আর মিনিয়েচার তাও মোটামুটি?
মিনিয়েচার আপনার গোটা পঁচিশ তিরিশ রকম হবে। আমরা সব মিনিয়েচার করি না, কারণ ওগুলো আমাদের কাছে কেউ চায় কম। আমাদের সব বেশিরভাগ ফ্লোরিবান্ধার এক্সিবিশানে যেগুলো চলবে সেইগুলোই করা হয়, কারণ সব ফুল তো এক্সিবিশানে চলে না।
ঠিক কথা, ঠিক,
আর ওই লোক নাম ধরেই গাছ নেয় আমাদের কাছ থেকে বেশিরভাগ, মানে একটা গাছ নিলেও নাম ধরে গাছ নিতে চায়, এই হচ্ছে ব্যাপার।
সেটাই
তাতে যেটা চাহিদা হয় সেটাই করা হয়।
ঠিক।
বাবলুদা, একটা ইম্পর্টেন্ট কথা বলছি, এই বছর আপনার কাছে যে নতুন নতুন ভ্যারাইটি তো প্রতি বছরই থাকে, তো এই নতুন ভ্যারাইটি নিয়ে যদি দু এক কথা বলেন একটু।
এখন নতুন ভ্যারাইটিস নিয়ে কথা বললে সবাই চাইবে এই এই যাত্রা দিন, এইটা দিন, ওইটা দিন। এই জন্য আমরা মুখ খুলি না। কী কারণে? নতুন ভ্যারাইটিস কোনো বাগানে যদি আসে, বিশেষ করে আমার এখানে আমি যেটা দেখছি, এক বছর পুরাতন না হলে সেই গাছে প্রোডাকশনও ভালো হয় না, গাছটা ফুলফিল দেখাও যায় না যে ফুলটা কত ভালো, কতটা হচ্ছে। আর প্রত্যেকে যারা গাছ কিনবে তাদের ওখানে গিয়ে অন্তত পনেরোটা দিন তারা ওই গাছটাকে নিজের মতো করে রেখে দিয়ে নিজের পরিবেশের সাথে খাপ খাইয়ে তারপর গাছগুলো লাগালে সবচাইতে ভালো।
ঠিক কথা, খুব দামি কথা বন্ধুরা। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। এই প্রশ্নটি কিন্তু আগের ভিডিওতে, মানে আমাদের তরুণবাবুর আগের ভিডিওতে প্রচুর মানুষ করেছিলেন, তো আজকে উনি কিন্তু খুব সুন্দর করে ব্যাপারটা বুঝিয়ে দিলেন। যাই হোক, আর হচ্ছে গিয়ে মোটামুটি এই বছর আপনি বললেন যে সতেরোশো আঠেরোশো মতো ভ্যারাইটির গোলাপ তো ইজিলি মানুষ পেয়ে যাবে, আর আপনি সেই সমস্ত গোলাপই রাখছেন যেগুলো মোটামুটি প্রদর্শনী মানের, মানে প্রদর্শনী মাঠে দেখা যায়, সেগুলো আপনার কাছে মোটামুটি সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ, হুম, সবই আছে।
আর একটি ভ্যারাইটি নিয়ে একটু কথা বলবো, একটু কন্ট্রোভার্সিয়াল ভ্যারাইটি, শান্তি বলে যে ভ্যারাইটিটা আপনার কাছে ছিল, সেই ভ্যারাইটি নিয়ে দু চার কথা।
হুম হুম হুম। শান্তি আমি আজ থেকে, হ্যাঁ, শান্তি আমি আজ থেকে পাঁচ সাত বছর আগে হাজার হাজার বিক্রি করেছি।
প্রচুর ডিম্যান্ড কিন্তু মার্কেটে।
আমার শান্তি এক্সিবিশানে যেত, তারা ওই আমার এখান থেকে গাছ কিনে নিয়ে শোর মাঠে নিয়ে গিয়ে এখানে এসে মিষ্টি দিয়ে যেত, বলতো কি তোমার শান্তি আমরা এ রেডি করিনি, ওই অবস্থায় ফেলে পুরস্কার পেয়েছি।
আচ্ছা,
কিন্তু এক্ষুনি যে রোগ এই তিন বছর ধরে চলছে, কিছু কিছু পুরাতন যে জাতগুলো, সেই জাতগুলোকে বাঁচিয়ে রাখাটা কঠিন হচ্ছে।
ঠিক,
মানে এই কারণে সেই গাছের দামও বেড়ে যাচ্ছে, প্রোডাকশানও হচ্ছে না,
বাহ, এই গাছটির খুব ডিম্যান্ড মার্কেটে, কেননা প্রচুর মানুষ এই গাছটির পিছনে আপনার নার্সারিতে এসেছিলো, আমি একটা টাইমে দেখেছিলাম, এবং প্রচুর মানুষ এই গাছটিকে আজও খুঁজে চলেছে। কিন্তু এই গাছটি খুবই কন্ট্রোভার্সিয়াল একটি নাম, এই ভ্যারাইটিটা শান্তি। যাই হোক, তো আপনার কাছে এই বছর আশা করি এটা অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল হচ্ছে না। আমাদের বাঁধা ছিল প্রচুর, সব মরে গিয়ে এখন দেখতে পাচ্ছি লেবেল দিয়ে বাঁধা হচ্ছে। আগে আমাদের ওই গাছকে আর লেবেল দিতে হয়, লেবেল দেওয়া হচ্ছে, আস্তে আস্তে দেখছি রোগে মরে যাচ্ছে। এই যে রোগ, এই পরিবেশ সহ্য করতে পারছে না, এই আবহাওয়া।
আচ্ছা, এই আবহাওয়ায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই এখন তো এই যে বর্ষাটা হচ্ছে, এটা তো কিছুটা গোলাপের ক্ষেত্রে মঙ্গল, মানে এটা একটা আশীর্বাদ বলতে পারি নাকি?
এই মুহূর্তে রোগটা চলে গিয়ে গাছের পজিশানটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এই সময়টা গাছের এখন ভালো রেসপন্স করছে এবং বৃষ্টিতে আপনার ঠিক আছে, একটা খুশির খবর বন্ধুদেরকে দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা একটা খুবই ভালো খবর। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই, লক্ষ্মী নার্সারির দেখুন এখানে ট্যাগিং করা আছে, প্রত্যেকটি গাছের কিন্তু নিজস্ব নেম প্লেট আছে, নিজস্ব ট্যাগিং আছে, যাতে কিনা মানুষ প্রত্যেকটা গাছকে চিনতে পারেন যে হ্যাঁ আমি এই ভ্যারাইটি নিলাম। ধরুন আপনি একটা সুইট অ্যাভেলেঞ্চ কিনলেন, তো সেই গাছটির কিন্তু ট্যাগিং করা থাকবে, সাথে কিন্তু নার্সারিরও নেম প্লেট আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি।
সাদা কাগজে লেবেলিং,
হ্যাঁ, এবার একটুখানি হ্যাঁ এই ব্যাপার নিয়ে একটু দু এক কথা।
হ্যাঁ অনেকে দেখছি সাদা কাগজে লেবেলিং করছে, তাদের বিশাল এ করছে, কিন্তু আমাদের নার্সারির ছাপানো ইয়ে তাতে চার পাঁচটা ফোন নম্বর দেওয়া থাকে।
হুম হুম
কারণ অনেকেই এখন করছে দেখছি ওই সাদা লেবেলে ছেড়ে দিচ্ছে, তাতে তাকে কাকে কী ধরবেন, এটা ভুল হলে তাকে ধরতে পারবেন না, কিন্তু আমাদের নিয়ে ধরতে পারবেন কী কারণে, আমাদের nursery ইয়ে ছাপানো প্যাড ইয়েতে করা হয়,
ঠিক কথা, মানে একদম, মানে আপনাদের লক্ষ্মী nursery ব্র্যান্ডিং থাকে, এক কথায় বলতে গেলে ব্র্যান্ডিংটা থাকে, প্লাস আপনাদের তো জাতও ওখানে বলা থাকবে যে এই জাতের এটা গোলাপ, এই ভ্যারাইটির গোলাপ।
ব্র্যান্ডিং থাকে। হুম, বলা থাকে। হুম
এটা একটা বড় ব্যাপার বন্ধুরা। এটা কিন্তু খুবই জেনুইন একটা ব্যবসা এনাদের, কেননা এনারা কিন্তু শুধুমাত্র গোলাপ নিয়েই কালচার করেন। লক্ষ্মী nursery এই নামটা সম্পর্কে যারা অবগত তারা সেটি জানেন আর কি। তো যাই হোক, আপনার প্রত্যেকটা গাছে এরকমভাবে ট্যাগিং করা থাকে, এটা আমি একবার বন্ধুদেরকে দেখিয়ে দিলাম। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা, যখনই কোনো ভালো উচ্চমানের জাত কিনবেন আপনারা কিন্তু ট্যাগিং দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনারা গাছটি কিনে ঠকবেন না। কি ঠিক কি না?
হুম অনেকে সাদা লেবেলে করে ছাড়ছে, ভুলভাল এ করে তাদের ধরা যাবে না তো।
সেই
আমাদের তো পুরো নির্দিষ্ট ফোন নাম্বার দিয়ে নার্সারির ইয়েতে ছাপানো এতে ট্যাগ মারা হয়।
ঠিক কথা একদম।
আমাকে দুটো কথা বলতে পারবেন, কিন্তু তাদের বলতে পারবেন না।
আচ্ছা বাবলুদা, আমি একটা ব্যক্তিগত প্রশ্ন করছি।
হুম
অনেকে বলেন আপনার ভিডিও দেওয়ার পর যে বাবলুদার নার্সারিতে গাছের দামটা একটু বেশি তুলনামূলক, অনলাইনে একটু বেশি, এই ব্যাপারে দু এক কথা একটু বলে দিন তো, কিছু কনফিউশন ক্রিয়েট হয় মানুষের মনে।
আমাদের গাছটা হলে আমাদের লেবার দিয়ে সব কাজটা করতে হয়, আর উইথ এই পয়জন বলুন ফাঙ্গিসাইড যা দাম বেড়ে গেছে, এগুলো আমরা আর বেয়ার করতে পারছি না। সব তো নাম ধরেই গাছ নিচ্ছে। ও এমনি এসে যদি কেউ বলে আমার দুশো একশো গাছ দাও, এইভাবে গাছ দাও বড় ফুলের, সে কোনো নাম লিখতে হবে না, কোনো ব্যাপার না, ওর দায়িত্বটা কম, তার অনেক দাম কমে যায়, প্রায় হাফ কমে যায় দাম।
ঠিক
আর যখনই নাম ধরে এবং পারফেক্ট গাছ নেবে তখন আমারও যদি দু এক পয়সা না তাহলে আমার রোজের দাম আছে তো, পেট আছে তো।
ঠিক ঠিক, পরিশ্রমের একটা দাম, ঠিক কথা। আর প্রচুর টাকা দিয়ে পেস্টিসাইড ফাঙ্গিসাইড, যেটা আপনি বললেন, মানে হাজার হাজার টাকার ফাঙ্গিসাইড পেস্টিসাইড আপনাদের কিনতে হয়, গোলাপের পরিচর্যাটা অনেক খাটুনি ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এক পলক দেখে নিন, দেখুন আপনাদের দেখাই একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে। এখানে কিন্তু লাটে লাটে হাজার হাজার গোলাপ রেডি হচ্ছে বন্ধুরা। এই নার্সারিটি আমি আপনাদেরকে বলবো একবার আপনারা যদি এসে ভিজিট করেন তাহলে কিন্তু প্রচুর গোলাপের জাত আপনারা দেখতে পাবেন। হাজার হাজার গোলাপ এখানে প্রত্যেকটি গাছকে ট্যাগিং করে করে আপনারা নিজস্বভাবে মূল্যায়ন করতে পারবেন, চিনতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সবাইকে বলবো শিখরপুরের লক্ষ্মী nursery আপনারা একবার ভিজিট করুন। আমাদের ডিসক্রিপশান বক্সে বাবলুদার নাম্বারও দেওয়া থাকবে, nursery গুগল ম্যাপও দেওয়া থাকবে, সবাই আসবেন। আর এখন ইতিমধ্যে সন্ধে প্রায় ছটা বাজে, ঘড়ির কাঁটায় দেখাতে পাচ্ছি, দেখুন প্রায় ছটা বাজতে যায়, তাই জন্য আর ভিডিওটাকে বড় করব না। বাবলুদাকে অনেক অনেক ধন্যবাদ একটা টাইম দেওয়ার জন্য আজকে আমি এসেছিলাম।
বন্ধুরা সবাই আসবেন, গোলাপ কালচার যারা করেন তারা তো অবশ্যই এই nursery সম্পর্কে অবগত, নতুন করে বলার কিছু না। আপনার একটা কথা, আপনার তো nursery তে প্রচুর মানে ওস্তাদ লোকরা আসেন, প্রচুর ওস্তাদ লোক, কেন আমি যেটুকু জানি গোলাপ নিয়ে যারা পট কালচার এবং কাঠফ্লাওয়ার নিয়ে কাজ করেন তারা তো প্রচুর মানুষ এখানে আসেন, আপনাকে সবাই চেনেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো একটা ভালো ব্যাপার যে আড্ডা হয়, গোলাপ নিয়ে একটা কালচার নিয়ে কথাবার্তা হয়, তাই না? তো বহুদিনের একটা ব্যাপার।
হুম।
যাই হোক, বাবলুদাকে অনেক অনেক ধন্যবাদ, একটা সুন্দর ভিডিও আমাদের উপহার দিলেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে পরের সপ্তাহে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।